আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। এই তো ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডাউলের বরফি কিভাবে তৈরি করতে হয় তাই কিন্তু আজকে আপনাদের সাথে share করতে আসলাম। ভিডিওটা না টেনে দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এই তো মূল রেসিপিতে চলে আসলাম। আর আমি অ্যাঙ্কারের ডাউল দিয়ে বরফিটা তৈরি করব। তাই অ্যাঙ্কারের ডাউল কিন্তু আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন ভিজিয়ে রাখা হওয়ার পরে আমি কিন্তু সুন্দরভাবে ডাউলটা ধুয়ে পরিষ্কার করে কয়েকটা তেজপাতা দিয়ে আর পরিমাপ মতন পানি দিয়ে আমি কিন্তু প্রেশারে সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি ডাউলগুলো। আর পরিমাপ মতন লবণ দিয়ে দিব। এই একসাথেই দিয়ে আমি কিন্তু সিদ্ধ করে নিব। পাঁচ ছয়টা শীষ হওয়ার পরেই আমি কিন্তু নামিয়ে ফেলবো। এদিকে আমি বাদামগুলো ভেজে না ভেজে নিব সুন্দরভাবে। তাই কড়াইতে বাদামগুলো দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আমার বাদাম ভাজা কমপ্লিট, আমি ঢেলে নিচ্ছি অন্য বাসনে। আর বাসন অন্য বাসনে ঢেলে নেওয়ার পরে আমি ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু খোসাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিব বাদামে। এদিকে আমার ডাউলও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এমনভাবে ডাউলটা সিদ্ধ করেছি যে আমার ব্লেন্ডারও না করা লাগে এবং পাটায়ও মানে পিষে বেটে না নেওয়া লাগে। আমি এমনভাবে সিদ্ধ করে নিয়েছি। আর তেজপাতাগুলো দিয়েছিলাম সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি ডাউলগুলো সুন্দরভাবে ভেজে নিব। এই তো আমি কিন্তু কড়াইতে ডাউলগুলো দিয়ে দিচ্ছি আর সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিব ডাউলগুলো। আর এই তো আমি কিন্তু ভেজে নিচ্ছি সুন্দরভাবে। আর ডাউল কিন্তু অনবরত নেড়ে সুন্দরভাবে নেড়ে নেড়ে নাড়া কিন্তু মানে লাড়াটা কিন্তু কমানো যাবে না কোনো মতেই, লাড়তেই হবে অনবরত। অনবরত নেড়ে নেড়ে আমি কিন্তু বরফিটা তৈরি করব। আর লাড়াটা কম হয়ে গেলে কিন্তু নিচে লেগে যাওয়া, লেগে গেলে পুড়ে যাবে, পুড়ে গেলে মানে তিতো তিতো একটা ভাব চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াটা কোনো মতেই কমাচ্ছি না, অনবরত কিন্তু ডাউলটা নেড়ে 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 আমি কিন্তু ভেজে নিচ্ছি।
এই তো আমার ডাউল কিন্তু ভাজা প্রায়ই কমপ্লিট। আমি এই মাঝখানেই চিনি অ্যাড করে দিব। আর চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও কিন্তু নাড়তে হবে। আর এখন কিন্তু ডাউলটা যতটা শক্ত মানে শক্ত হয়ে গিয়েছে, আঠালো ভাব হয়ে গিয়েছে, আবারও কিন্তু নরম হয়ে যাবে চিনিটা গলে। তো চিনি দেওয়ার পরে আরও বেশি করে কিন্তু নাড়তে হবে। এই চিনি দেওয়ার পরে কিন্তু কোনো মতেই নাড়া কমানো যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়তে অনবরত হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু চিনি গলে অলরেডি কিন্তু নরম হয়ে আসছে। আমি কিন্তু আবারও চিনি দিয়ে দিচ্ছি। আমার মনে হয়েছে চিনি একটু কম হয়েছে, তার জন্য আমি চিনি দিয়ে দিলাম আবারও। দিয়ে আমি কিন্তু আবারও সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। চিনি গলা পর্যন্ত আমি কিন্তু নাড়তেই থাকবো। এই তো নাড়তে নাড়তে দেখেন চিনিটা গলে গিয়েছে আর কতটা কিন্তু নরম হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এবারও কিন্তু আবারও নাড়তে নাড়তে আমি কিন্তু একটু আঠালো ভাব করে নিব। তো দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু লেগে আসছে না। এই পর্যায়ে আমি বাদাম কিশমিশ অ্যাড করে দিব। আপনি এটা স্কিপ করতেও পারেন, আপনারা দিতেও পারেন এবং নাও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো। আমার কিশমিশ এবং বাদাম দিলে আমার মনে হয় ভালো লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু আবারও নেড়ে নিচ্ছি সুন্দরভাবে। আর দেখতে পাচ্ছেন কতটা আঠালো কিন্তু হয়ে গিয়েছে আর কড়াইতে কিন্তু আর লেগে যাচ্ছে না ডাউলগুলো। আমি কিন্তু এ পর্যায়ে নামিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কতটা আঠালো কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু লাড়াটা কমাই নাই, অনবরত কিন্তু নেড়েই গিয়েছি।
একটু স্বাদ করে খেতে গেলে একটু কষ্ট করতেই হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেড়ে নেড়ে বরফিটা কিন্তু হয়ে গিয়েছে। এখনই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর চুলাটা অফ করে দিয়েছি, এখনই আমি নামিয়ে ফেলবো। বরফি হয়ে গিয়েছে, একটা প্লেটে আমি সুন্দরভাবে নামিয়ে ফেলছি। এই তো আমি কিন্তু ডাউলটা সুন্দরভাবে ঢালিয়ে ঢেলে নিচ্ছি। ঢেলে সার্ট করে নিব সুন্দরভাবে। এটা সুন্দরভাবে কিন্তু আমি সার্ট করে নিয়েছি। এখন আমি কিন্তু কেটে নিব। কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দ মতন আপনারা সাইজ করে নেবেন। আমি কিন্তু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে যাবেন। আল্লাহ হাফেজ।